ওম অখন্ড সংহিতা পরমারাধ্য অখন্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। সাকার উপাসনা শ্রেষ্ঠ না নিরাকার উপাসনা শ্রেষ্ঠ? শ্রী শ্রী babamoni বলিলেন, সুতরাং এ প্রশ্ন মোটেই উঠে না যে সাকার ভাবে ভগবানকে ভগবানের উপাসনা শ্রেষ্ঠ না নিরাকার ভাবে ভগবানের উপাসনা শ্রেষ্ঠ। তোমাদের মধ্যে যার চিত্ত সংস্কার যেরকম তার পক্ষে সেই রকম উপাসনা শ্রেষ্ঠ। নিরাকার তত্ত্বই পরম সত্য। দর্শন বিচারের দিক থেকে এই কথা স্বীকার করে নিয়েও যে একজন মহু মহোপাধ্যায় পণ্ডিত সাকারভাবে উপাসনা করেন, তার কারণ হচ্ছে এই যে তার যুক্তি তার বংশ সংস্কারকে পরাস্ত করতে পারেনি। আবার একজন হালচারি হাল চাষি কলিমুদ্দিন লেখাপড়া না জেনেও সে নিরাকার পরমেশ্বরের উপাসনা করেন। মোহাম্মদকে ভগবানের একমাত্র প্রেরিত পুরুষ বলে স্বীকার করেও তাকে ভগবানের অবতার বা অংশ সম্ভূত বলে মানেন না। মোহাম্মদের দোহাই দিয়েই ভগবানকে এক বা অদ্বিতীয় বলে ঘোষণা করেন, অথচ মোহাম্মদের মূর্তির ধ্যান করেন না। এটাও তার বংশ সংস্কারের স্বাভাবিক সুফল। যার বংশ সংস্কার যেমন, সে তার অনুকূলভাবেই ভগবত সাধনা করবে, এটাই স্বাভাবিক। যা যার পক্ষে স্বাভাবিক তাই তার পক্ষে শ্রেষ্ঠ। আমার পন্থা একমাত্র সত্য, অন্য পন্থাবলম্বীরা নরকের জীব। এইরূপ ধারণা না রেখে প্রত্যেকে নিজ নিজ রুচি অনুযায়ী ভগবত সাধন করবে, এটাই শ্রেষ্ঠ পন্থা। যে যেইভাবে উপাসনা করেছে সে অনন্য মনা হয়ে সেইভাবেই নিজ পথে চলুক। তার ফলে সাকার উপাসক একদা স্পষ্ট দেখতে পাবে যে যাকে আকার বিশিষ্ট মনে করে হাতে খড়ি দেওয়া হয়েছিল, তিনি সকল আকারের অতীতে বিরাজিত। তার ফলে নিরাকার উপাসক একদা স্পষ্ট দেখতে পাবে যে যাকে আকার ধারণে অক্ষম বলে একদা মনে করা হয়েছিল, তার রূপ আছে, বিচিত্র অপরূপ মূর্তি তার আছে। সেই সূক্ষ্ম রূপ নিখিল ব্রহ্মাণ্ডের সকল স্থূলের ভিতরে অপরূপ সত্তায় নিরবধি বিরাজ করছে। এই অবস্থায় এলে সাকার নিরাকারের কলহ মিটে যায়, সকল দ্বন্দ্ব থেমে যায়, পরিপূর্ণ শান্তি তখন সাধকের।